হ্যাঁ জানু বলো। হ্যাঁ খাইছি, ও, না খাইনি তো, রোজা আছি। না কষ্ট হয় না জানু। আর মার্কেটের কি করলা? আমাকে যে টাকা পাঠানোর কথা, কত কি পাঠালা?
তাহলে ঈদ পাইলু রে, কেনাকাটা কিছু করছা?
তো কামলা দিতে আইছি 3 দিন ধরে, কামলা টাকা না নিলি তো ঈদ মার্কেট পোলাহান কান্দে পাইতে না কি দেখ পারবো না ঈদের সময়।
ওই ফের মধ্যে গেছিল দিয়ে আইছি।
জিরাবে নু আগের দিন তো মনে কর গেলই, আগের তো আর অত কাপড় চোপড়ের চাহিদা নাই, কিন্তু পোলাহান তো বুঝতে রাখবো।
হ্যাঁ। ওরা তো আর বোঝে না।
আল্লাহ।
করতে করতে জীবন শেষ, আর শহরে বাইসে দেখ দালানের উপর পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, you do, you do. না, I do not anything, your love is very sweet. হ্যাঁ, জি জি, না জানো, ঠিক আছে ঠিক আছে, লাভ you so much. হ্যাঁ হ্যাঁ, ওর ইয়া না, ওই, তুমি যে মার্কেটের টাকা পাঠাবা, ইয়া করো, 2 লাখ টাকা পাঠিয়ে দাও। না, আমি একটা শার্ট চয়েস করেছি, সেটার প্রাইস দেখলাম 30,000 টাকা। হ্যাঁ, আর ওই লন্ডন থেকে যে আমাকে তুমি জাঙ্গিয়াটা গিফট করেছিলে, হ্যাঁ, সে জাঙ্গিয়াটা একটু ফুটা হয়ে গেছে। জি জি, ইয়া ইয়া ইয়া, একটু জাঙ্গিয়া পাঠা দিও আবার। হ্যাঁ, না না, জাঙ্গিয়াটা হবে হবে হবে, 10-15 হাজার টাকা দামি হলেই হবে। না হ্যাঁ, পরে আছি, যেটা তুমি লন্ডন থেকে পাঠাইছিলে ওটাই পরে আছি।
কি শুরু করলি রে তুই?
হ্যাঁ, ওটাই পরে আছি, লন্ডন ব্লুবেরি।
আচ্ছা, চাকরি করে নাকি ও এখন?
হ্যাঁ।
কি জানি, আগের হাই স্কুলের বন্ধু ছিল না?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তোমার আমার আমার ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়েছে তো একটু কথা বলি। হ্যাঁ, তুমি 2 লাখ টাকা পাঠিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, জানো, ঠিক আছে। ওহো সরি, রোজা আছে, আমি মনেই নেই, আমি চুমা দিয়ে ফেলেছি। যাই হোক, তা তারপর কি অবস্থা তোদের?
আগের আর কি অবস্থা থাকবো, ওই যে খেতে থেকে উঠে আইলাম কে বলে।
গরিব মানুষের আর কি অবস্থা থাকে?
আমি তো প্রেম করতেছি বর্তমানে USA তে, আমার গার্লফ্রেন্ড USA তে থাকে, সে মাসে কোটি কোটি ডলার ইনকাম করে।
তুই প্রেম করাস?
হ্যাঁ,
মানুষের কপালও দেখছা।
এই যে কথা বললাম।
হাই স্কুলে যখন পড়লাম একসাথে, একটু সেরির হাতে প্রেম করবার নিকে চাইলো, পরে সেরিডো আঙ্গের সামনেই জুতার হাতে গু ভরা মুহের মধ্যে নাথি দিবার চাইলো না।
দিনকাল সবার কি সমান যায় নাকি? এখন নিয়ে চলে মাল পটাইছি আমি। আমাকে ওই মেয়েটা দেখলে এখন সালাম করবে যে আমাকে জুতা দিয়ে ঢেল দিছিল।
ওর এখন বিয়া হয়েছে, তিনটে পোলা হয়েছে।
না না, তোরা তো বুঝবি না। হ্যাঁ, এই ইউএসের মেয়েদের ইয়া জানিস, ইনকাম জানিস তুই? আর আমার মেয়ে, আমার ইয়া তো মানে আমার গার্লফ্রেন্ড বলেছে সে নাকি হামুর দোকান করে, সে মাসে ভালো টাকা কামাই তো।
কি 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 ব্যবসা করে?
আচ্ছা, আমুর দোকান আবার কি? ওটা আবার কোন ধরনের ব্যবসা?
তোরা তো মূর্খ সুর্খ মানুষ, হামুর দোকান বুঝবি না। হ্যাঁ, সেটা একটা বড় ধরনের বিজনেস, সেটাতে ইনকাম বেশি।
হাই, আমুর দান কি বোঝস না তুই?
দেখো যে ছেলেটা বুঝেছে হামুর দোকান, সে বুঝেছে, শিক্ষিত তো ছেলে।
এই যে কি দেখ, কি যে আমুর দান এই যে এবা।
এই ফাউল ছেলে, এই তুমি আমার গার্লফ্রেন্ড সম্পর্কে তোমার ধারণা আছে? হ্যাঁ,
তুই ভালো ভালো করে গুগলে সার্চ দে দিস আমুর দান কি।
ও, তাহলে এই ব্যবসা করা।
এই, এটা ভুল ধারণা তোমাদের। এই গার্লফ্রেন্ড সম্পর্কে জানা আছে তোমার? USA থাকে আমার গার্লফ্রেন্ড, সে মাসে লক্ষ টাকা ইনকাম করে।
যাও তুমি ওটা এখন দিয়ে পানি খাও গা।
পানি খা গা তা কাম বাদ দিয়া আর খেজুরে পেশাল নামছি।
তোদের ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়া নেই, আমার গার্লফ্রেন্ডকে ভুলভাল বলিস। তোদেরকে আমি দেখে নেব। এই USA নিয়ে তোদেরকে বিচার করব। জানিস USA এর প্রেসিডেন্টের সাথে আমার গার্লফ্রেন্ডের সম্পর্ক, জানি না কি সম্পর্ক সেটা।